আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন থেকে সকল বাংলাদেশি প্রবাসীদের জন্য একটি সুখবর, যেটা হলো যে সৌদি আরবে বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিরা ই পাসপোর্ট সেবাটি বা ই পাসপোর্ট সেবার জন্য আবেদন করতে পারবেন। যেটা সহজ কথাই হলো যে ই পাসপোর্ট এখন থেকে সৌদি আরবে তৈরি করা যাবে। তো বন্ধুরা, আমরা যারা সৌদি আরবে ই পাসপোর্ট নিয়ে প্রবেশ করেছি, যাদের ই পাসপোর্ট হারিয়ে গেছে বা ই পাসপোর্টটি চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তারা কিন্তু ছুটিতেও যেতে পারতেছি না অথবা বৈধভাবে কোনো কাজ কামও করতে পারতেছি না, ইকামা রিনিউ করতে পারতেছি না। তো এই সমস্যাগুলো বিষয় বিবেচনা করেই বাংলাদেশ দূতাবাস ই পাসপোর্ট সেবাটি চালু করেছে। তো বন্ধুরা, এই ই পাসপোর্ট সেবাটি 15ই সেপ্টেম্বর 2024 সাল থেকে কার্যকর হবে। প্রথম ধাপে যেটা হলো, যাদের পাসপোর্ট অর্থাৎ ই পাসপোর্ট হারিয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে বা চুরি হয়ে গেছে, তারা যারা ইকামা রিনিউ করতে পারতেছেন না ই পাসপোর্টের জন্য, তারাই প্রথম ধাপে এই সেবাটি পাবেন। পরবর্তীতে সকল প্রবাসীদের জন্য এই সেবাটি চালু করা হবে পর্যায়ক্রমে। মেজর সুমেরিয়ার সাদিকিন বলেন যে সৌদি প্রবাসী বাংলাদেশিরা দুইটি মেয়াদে পাসপোর্ট করতে পারেন, একটি হলো 5 বছরের জন্য, আরেকটি হলো 10 বছরের জন্য আপনারা পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই পাসপোর্টটি আপনাকে এক মাস সময়ের মধ্যেই ডেলিভারি দেওয়া হবে। আমরা যারা এমআরপি পাসপোর্ট করেছি তারা কিন্তু দেখেছি যে 3 মাস সময় লেগে গেছে একটি প্রসেসিংয়ের জন্য। তো 3 মাস পরে আপনারা পাসপোর্টটি হাতে পেয়েছেন। বর্তমানে ই পাসপোর্ট সেবাটি আপনি এক মাসের মধ্যেই আপনার হাতে পেয়ে যাবেন। সভাপতি চার্জ the affairs বলেন যে সৌদি আরবে বাংলাদেশের 46তম মিশন হিসেবে ই পাসপোর্ট সেবাটি চালু করা হলো। ই পাসপোর্ট সেবা প্রদানের জন্য দূতাবাসে ইতিমধ্যে 20টি বুথ স্থাপন করা হয়েছে। এছাড়া বিভিন্ন শহরে কনসুলেটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। তিনি আরও জানান যে ই পাসপোর্ট সেবার পাশাপাশি ই ট্রাভেলস এই সেবাটি চালু করা হয়েছে। তো বন্ধুরা, এখন আমরা সরাসরি যাব যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ, অর্থাৎ বাংলাদেশ দূতাবাসের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে দেখব। তো বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখতেই পারতেছেন যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ, এম্বাসি অফ বাংলাদেশ রিয়াদ। তো এখন আমরা এই যে এম্বাসি, এখানে দেখব যে তাদের ওয়েবসাইটে আসলে তারা উদ্বোধন করেছে কিনা। তো আপনারা দেখতেই পারতেছেন যে বাংলাদেশ দূতাবাস রিয়াদ, এখান থেকে সরাসরি আপনারা কি করবেন, এখানে হলো অ্যাবাউট এম্বাসি, অ্যাবাউট বাংলাদেশ। তো এখান থেকে সরাসরি আপনারা কি করবেন, এই যে নোটিশ, এখান থেকে এই যে নোটিশে ক্লিক করবেন। তো নোটিশে আপনারা দেখতেই পারতেছেন যে আগামী 13 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার বিকাল 4 ঘটিকায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট কার্যক্রম শুভ উদ্বোধন। তো এখান থেকে আপনারা যদি ক্লিক করেন তাহলে উদ্বোধনের যে বিজ্ঞপ্তিটা, তো বন্ধুরা আপনারা বিজ্ঞপ্তিটি দেখতেই পারতেছেন যে embassy of the People's Republic of Bangladesh Riyadh. তো এটা হলো যে স্মারক নাম্বার আর এটা হলো তারিখ। তো বিজ্ঞপ্তি এখানে বলতেছে যে এত দ্বারা সৌদি আরবের বসবাসকারী সকল প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 13 সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল 4 ঘটিকায় রিয়াদস্থ বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট কার্যক্রম উদ্বোধন হইবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে ই পাসপোর্ট সেবা কার্যক্রম শুভ উদ্বোধনটি হয়ে গেছে। তো বন্ধুরা, এই পিডিএফটি যদি পেতে চান অবশ্যই ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে নক দিবেন, আমি আপনাদের পিডিএফটি পাঠিয়ে দেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপডেট তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।